সুপ্রভাত, আমি এস কে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন আকাশ, আর সেই কুয়াশার ছবি তুলতে আমরা চলে এসেছি নওদা থানার বাগাচাড়া মাঠে। হঠাৎ এত কুয়াশায় ফসলে কোনো ক্ষতি হবে কিনা আমরা জেনে নেব এখানকার পেঁয়াজ চাষিদের সঙ্গে। চলুন দেখা যাক, কথা বলেনি তাদের সঙ্গে। এই যে হঠাৎ কুয়াশা পড়ছে, এই কুয়াশাতে কি পেঁয়াজের বা কোনো ফসলে, শীতকালীন কোনো ফসলের ক্ষতি হবে বলে মনে হচ্ছে?
এখন তো প্রথম পড়ছে তো, যার ফলে খুব অল্পই পড়ছে, এই শুরু হয়েছে। তো আমার মনে হয় হয়তো ওষুধপত্র কিছু ব্যবহার করলে ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না হয়তো।
এবছর এই নওদার বাগাচাড়া মাঠে কি কি ফসল চাষ করা হচ্ছে বলে জানা?
এবার সব রকমই ফসল আছে, রাই, গম, পেঁয়াজ। পেঁয়াজই বেশি, রাই গমও আছে। অন্যবার তো
তা এবছর পেঁয়াজের চারার কীরকম দাম?
চারা বারো হাজার তেরো হাজার বিঘা, তার মানে একরে হচ্ছে তিন বারো ছত্রিশ হাজার চল্লিশ হাজার।
তাহলে কি গতবারের চেয়ে পেঁয়াজ এবার বেশি লাগাচ্ছে না কম?
কম আছে, কম আছে।
চারার দাম বেশির কারণে কম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ফসল হয়তো আবাদ করছে।
মাঠে কি কি ফসল দেখছেন এবছর?
মাঠে তো দেখতে পাচ্ছি কি গমের আবাদ আছে, হ্যাঁ, তারপরে রায়ের আবাদ আছে, তারপরে তো পেঁয়াজ আছে।
রসুন, বিভিন্ন জিনিসই রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম আছে।
আপনার নাম,
রেজাউল মণ্ডল, বাগআঁচড়া।
বাড়ি? এই যে মাঠে হঠাৎ দেখছি প্রচুর কুয়াশা, এই কুয়াশায় কি ফসলে কোনো ক্ষতি হবে বলে মনে হচ্ছে?
এই কুয়াশাতে, শীতের সময়কার কুয়াশা তো খুব একটা ক্ষতি হবে না বলেই মনে হচ্ছে।
তাতে আকাশে একটু একটু মেঘের মতো ভাব মনে হচ্ছে যেন।
আর আকাশে কি মেঘলা অবস্থা রয়েছে? এখন কি যে বৃষ্টি হয় তাহলে কি কোনো ক্ষতি?
এখন বৃষ্টি হলে সেরকম ক্ষতি হবে না বলে মনে হয়, শীতের বৃষ্টি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন জমিতে কি দেখতে যাচ্ছেন?
আমি জমিতে এখন পেঁয়াজ লাগাবো, তাই ভিড়ি বাগানে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম, বাড়ি?
আমার নাম জোয়াদ আলী শেখ, বাড়ি দুর্গাপুর।
এবার এই যে আপনার এই দুর্গাপুর বা বাগআঁচড়া মাঠে নওদা থানার কি কি আবাদ হচ্ছে?
এবছর মাঠে পেঁয়াজ ব্যাপক অন্যান্য বার হয়, এবছর পেঁয়াজটা কিছুটা কমছে। এখানে গম, ধনে, কালোজিরি, অষ্টগন্ধা, রাই এসব ফসল, আর এর সঙ্গে কিছু মানে ইয়ার গরু ছাগলের জন্য গমা ফমা, ভুট্টো ফুট্টো এসবগুলি করছে।
পেঁয়াজ। আচ্ছা, নওদা থানার তো প্রধান ফসল হচ্ছে পাট ও পেঁয়াজ, তাহলে পেঁয়াজ এবার কম বলছেন কেন?
হ্যাঁ, পেঁয়াজে বা চারা প্রথম দিকে দিয়েছিল, বর্ষা হওয়ার জন্য পেঁয়াজের চারা প্রায় লোকেরই মার গেছে, সেগুলি অল্প কিছু হয়েছে। আর এবার নতুন করে আবার শীত পুনরায় মেঘে বৃষ্টির পরে চারা দিয়েছে, সেই চারাগুলো হচ্ছে। তাই পেঁয়াজ এবার একটু নামলা হচ্ছে বলে মনে হচ্ছে, এবং চারার দামটা এবছর খুব বেশি, তাই মানুষ গমের দিকে একটু ঝুঁকি দিয়েছে, পেঁয়াজটা কম লাগাচ্ছে।
তারপর চারার দামও বোধহয় বেশি, সেদিন পেঁয়াজটা একটু কম লাগাচ্ছে এবছর।
তাই জন্য আমি মোটামুটি এই পনেরো কাঠা এক বিঘা মতো লাগিয়েছি, আর বিঘে দেড়েক দুয়েক মতো লাগাবো এরকম খেয়াল আছে।
আপনি কতটা লাগিয়েছেন? আচ্ছা, অন্যবার কত বিঘা থাকে?
অন্যবার আমার বিঘা চারেক থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
তাল মাছ দিতাম তো ওই কুয়াশার দিনে হাতে লাগবে, এই কাজটা শিখে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, মোটর বাইক সংবাদ। এসপি মোটরসে লোন কাম এক্সচেঞ্জ মেলা, আমতলা আরএসপি পার্টি অফিসের পাশে, নওদা, মুর্শিদাবাদ। এখানে হোন্ডা কোম্পানির বিভিন্ন মোটর বাইক এবং স্কুটার সুলভ মূল্যে এবং অতি সহজ কিস্তির মাধ্যমে বিক্রয় করা হচ্ছে। লোন মেলায় গাড়ি ক্রয় করলে আপনি পাবেন একটি ট্রলি ব্যাগ, হেলমেট এবং দশ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের লোন মেলায়। মেলা চলবে আগামী বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত।